আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, কাছে কিংবা দূরে থেকে, দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাদেরকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আপনারা দেখছেন আপনাদের সকলের অত্যন্ত পছন্দনীয় অনুষ্ঠান আরশের মেহমান। এই অনুষ্ঠানে আমরা ধারাবাহিকভাবে মেরাজ সম্পর্কিত যে ঘটনাবলী রয়েছে এবং এর পিছনের যে কারণ রয়েছে, হিকমত রয়েছে, ফিলোসফি রয়েছে এবং মেরাজের যে প্রাথমিক সফর এবং চূড়ান্ত পর্যায়ের যে সফর, সেই ঘটনাগুলো আমরা ইতিমধ্যে কোরআনে পাক থেকে শুনেছি এবং এর কারণ কি রয়েছে সেটাও শুনেছি এবং এর মাধ্যমে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক বিশেষ সম্মান প্রদান করা হয়েছে, এক বিশেষ মর্যাদার আসনে অধিষ্ঠিত করা হয়েছে, সে বিষয়টি ইতিমধ্যে আমরা জানতে পেরেছি। আজও আমরা মেরাজের যে ঘটনা রয়েছে বিস্তারিতভাবে জানার চেষ্টা করব। এতদিন পর্যন্ত আমরা জেনেছি মেরাজ প্রাথমিক আলোচনা এবং পরের আলোচনা কোরআনের মাধ্যমে, সেটা হচ্ছে আংশিক আলোচনা এবং হচ্ছে কারণগুলো আমরা জানার চেষ্টা করেছি। আজ আমরা জানব এর বিস্তারিত ঘটনা কোত্থেকে কিভাবে শুরু হয়েছে এবং পর্যায়ক্রমে কি হয়েছে, কি ঘটেছে, সেগুলো আমরা জানার চেষ্টা করব। আসুন অনুষ্ঠানের শুরুতে আমরা দুরুদ শরীফের ফজিলত শ্রবণ করে নিই। প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান সাল্লা আলাইয়া আও সাআলা লিয়াল ওয়াসিলাতা হাক্কাত আলাইহি শাফাআতি ইয়াউমাল কিয়ামাতি। অর্থাৎ যে আমার প্রতি দুরুদ শরীফ পাঠ করবে অথবা আমার ওয়াসিলায় দোয়া করবে, তার জন্য কিয়ামতের দিন আমার শাফাআত ওয়াজিব হয়ে যাবে। আসুন অনুষ্ঠানের বরকতে একবার দুরুদ শরীফ পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি, যেমনটা আজ আমরা মেরাজের শুরু থেকে যে একের পর এক ঘটনা আমরা এই অনুষ্ঠানে জানার চেষ্টা করব। প্রথমত মেরাজের সূচনা হয়েছে হযরত সাইয়্যিদুনা জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমনের মাধ্যমে। প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে তখন আরাম করছিলেন, আর জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মেরাজের সুসংবাদ নিয়ে আসেন। যেমনটা প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ফুরিজা আন সাকফি বাইতি ওয়া আনা বিমাক্কাতা ফানাজালা জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম, অর্থাৎ আমি মক্কায় ছিলাম আর জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম আমার ছাদ ভেদ করে, ছিদ্র করে আমার ঘরে প্রবেশ করে এবং জিব্রাইল আমিন আমার নিকট তাশরিফ নিয়ে আসে। হযরত সাইয়্যিদুনা জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম মেরাজের রাতে যে এসেছেন সেটা তিনি একা আসেননি, যেমনটা আমরা পূর্বের এপিসোডেও জেনেছি যে হযরত সাইয়্যিদুনা ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াসসালাম জান্নাত সফর করেছেন, জাহান্নাম সফর করেছেন। তো এই সফরের সঙ্গী ছিলেন হযরত সাইয়্যিদুনা আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। কিন্তু প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে মেরাজ, এর মেরাজের অন্যতম একটি বৈশিষ্ট্য হচ্ছে যে সেখানে শুধু জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম একা ছিলেন না, বরং তার সাথে অন্যান্য ফেরেশতারাও সেখানে উপস্থিত ছিলেন। আল্লামা ইসমাইল হাক্কি রহমাতুল্লাহ তাআলা আলাইহি তিনি বলেন, নুজিলা জিবরিলু ওয়া মিকাইলু ওয়া ইসরাফিলু আলাইহিমুস সালাম ওয়া মাআ কুল্লি ওয়াহিদিন মিনহুম সাবউনা আলফি মালাকিন ওয়া আইকাযাহু জিবরিলু বিজানাহিহি। অর্থাৎ মেরাজের রাতে হযরত সাইয়্যিদুনা জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম অবতরণ করেন, মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম অবতরণ করেন, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম অবতরণ করেন। এই তিনজন তো ফেরেশতাদের প্রধান। আরও একজন হচ্ছেন হযরত সাইয়্যিদুনা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি আসেননি, কিন্তু বাকি তিনজন এসেছেন। শুধু তারা তিনজন যে প্রধান তারাই আসেননি, বরং তাদের সাথে আরও সত্তর হাজার করে ফেরেশতা এসেছেন। অর্থাৎ জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সত্তর হাজার ছিল, মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সত্তর হাজার, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সত্তর হাজার ফেরেশতা। অতঃপর হযরত সাইয়্যিদুনা জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘরের মধ্যে প্রবেশ করেন এবং তিনি তার যে ডানা আছে ডানার মাধ্যমে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাগ্রত করেন। এটা হযরত সাইয়্যিদুনা ইসমাইল হাক্কি রহমাতুল্লাহ তাআলা আলাইহি রুহুল বয়ানের মধ্যে উল্লেখ করেছেন। তো এর মাধ্যমে আমরা জানতে পারলাম যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে এই সফরটা রয়েছে, এই সফরটা সাধারণ কোনো সফর নয়। তাকে অভ্যর্থনা জানানোর জন্য ফেরেশতাদের জামাত এসেছে। তাও কারা? হযরত সাইয়্যিদুনা জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত সাইয়্যিদুনা মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত সাইয়্যিদুনা ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। তারা প্রত্যেকে হচ্ছেন ফেরেশতাদের সর্দার। এই সর্দার তো আসছেন, এই সর্দারদের সাথে তাদের এক একটি জামাত এসেছেন। এই সফরটা যেন কোনো মামুলি সফর না হয়। আমরা দেখি যখন কোনো রাষ্ট্রপ্রধান, কোনো সম্মানী ব্যক্তি কোথাও সফর করেন, তখন তার সাথে আরও বেশ কিছু সম্মানী ব্যক্তি সফর করেন। এটাকে প্রতীয়মান করার জন্য যে ব্যক্তি যাচ্ছে তিনি কোনো মামুলি ব্যক্তি যাচ্ছেন না, তিনি অনেক বড় সম্মানী ব্যক্তি যিনি সফরটা করছেন। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সাইয়্যিদুল মুরসালিন, সকল রসুলদের সর্দার, তিনি সফর করছেন। আর এই সফরটা হচ্ছে হ্যাঁ, আল্লাহ এবং তার মাহবুবের মাঝে, তো এটা তো সাধারণ কোনো বিষয় হতে পারে না। তো সেই সফরটাকে আরও আনন্দঘন করতে বা সেই সফরটাকে আরও সৌন্দর্যমণ্ডিত করার জন্য এই ফেরেশতাদের আগমন হয়েছে। আল্লাহু আকবার কাবীর। আর এই বিষয়টাই ইসমাইল হাক্কি রহমাতুল্লাহ তাআলা আলাইহি তার কিতাবের মধ্যে তিনি উল্লেখ করেছেন। জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এলেন এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাগ্রত করলেন। এরপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম কোথায় নিয়ে গেলেন? ফাতহুল বারিতে এসেছে যে আন্না জিবরিল আতাহু, যে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন। অতঃপর ফাআখরাজাহু ইলাল মসজিদ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদে নিয়ে গেলেন, অর্থাৎ মসজিদে হারামে। এটা ফাতহুল বারিতে উল্লেখ রয়েছে। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই যে মসজিদে হারামে নিয়ে যাওয়া হলো, সে মসজিদে হারামে আসলে কেনই বা নিয়ে যাওয়া হলো সে বিষয়ের ব্যাপারে আসছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদে হারামে নিয়ে যাওয়ার কারণ কি রয়েছে এবং কোথায় নিয়ে যাওয়া হয় এবং সেখানে কি করা হয়। যেমনটা প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদে হারামে নিয়ে যাওয়া হয়, আর মসজিদে হারামের যে হাতিমে কাবা, অর্থাৎ কাবা শরীফের যে একটি বিশেষ স্থান রয়েছে হাতিম, সেখানে নিয়ে যাওয়া হয় এবং নিয়ে যাওয়ার পর একজন ফেরেশতা আসেন এবং প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষ মুবারক যে রয়েছে সেটাকে বিদীর্ণ করেন। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে আমার বক্ষ বিদীর্ণ করা হলো, এতে না রক্তক্ষরণ হয়েছে না তিনি ব্যথা অনুভব করেছেন। আচ্ছা, এই বিদীর্ণ বা কেন করা হলো? এই জন্য করা হলো যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে হৃদয় মোবারক ছিল সেটাকে স্বর্ণের একটি পাত্রে রাখা হয় এবং জমজমের পানি দ্বারা সেটাকে কি করা হয়, ধৌত করা হয়। ধৌত করার পর সেটার মধ্যে ঈমান এবং হিকমত দ্বারা পরিপূর্ণ করে আবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বক্ষের মধ্যে স্থাপন করে দেওয়া হয়। তো এই জন্যই মসজিদে হারামে নিয়ে যাওয়া, কেননা মসজিদে হারামের পাশেই হচ্ছে জমজম শরীফ, আর সেখানে নিয়ে যাওয়া হয়। আর সেখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষ মোবারককে কি করা হয়, বিদীর্ণ করে অন্তরকে ধৌত করে ঈমান ও হিকমত দ্বারা পরিপূর্ণ করে দেওয়া হয়। এই যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষ মোবারক বিদীর্ণ করা, এটা কিন্তু এখনই হয়নি। আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত যখন অধ্যয়ন করি তখন আমরা জানতে পারি যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শৈশবেও এই বক্ষ মোবারক বিদীর্ণ করা হয়েছিল। আর এই যে মেরাজ রয়েছে, এই মেরাজ রজনীতেও বক্ষ মোবারক বিদীর্ণ করা হয়েছে। এর কারণও বর্ণনা করা হলো যে ঈমান ও হিকমত দ্বারা পরিপূর্ণ করে দেওয়া। এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যে বক্ষ মোবারক সেটা কে সম্মান প্রদর্শন করার জন্য সেটাকে স্বর্ণের পাত্রের মধ্যে রাখা হয়েছে। এই যে ঘটনাগুলো রয়েছে, এই ঘটনাগুলোর পিছনে উলামায়ে কেরামগণ অসংখ্য হিকমত বর্ণনা করেন, কারণ বর্ণনা করেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এভাবে বক্ষ বিদীর্ণ করার মাধ্যমে যে ফজিলত দেওয়া হয়েছে, হিকমত দেওয়া হয়েছে, ঈমান দেওয়া হয়েছে, পরবর্তীতে এই বিষয়গুলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অন্য অন্য আম্বিয়া কেরামের চেয়ে অধিকতর ফজিলত পূর্ণ হওয়ার ক্ষেত্রে বিশেষ কারণ হিসেবে উল্লেখ করা হয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত সাহসী ছিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিচলিত না হওয়া কোনো কাজে, তো এর যে বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলোর পিছনে কারণ হচ্ছে এটি। অতঃপর প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট বোরাক নিয়ে আসা হলো। বোরাক কেমন ছিল আর বুরাক আনার পর বুরাকের অবস্থাই বা কেমন ছিল, যেমনটা তিরমিজি শরীফের হাদিসের মধ্যে এসেছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উতিয়া বিল বুরাক লাইলাতা উসরিয়া বিহি মুসরাজান ফাস্তাসাআবা আলাইহি ফাকালা লাহু জিবরিলু বিমুহাম্মাদিন তাফআলু হাযা ফামা রাকিবাকা আহাদুন আকরামু আলাল্লাহি মিনহু ক্বালা ফারফাদ্দ আরাকান। অর্থাৎ হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে মেরাজ রাতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট বোরাক নিয়ে আসা হলো, যার মধ্যে আগেই লাগাম ছিল এবং সেটা সুসজ্জিত ছিল, বসার স্থান আগে থেকে লাগানো ছিল। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে বোরাক খুশিতে চঞ্চলতায় সে লাফাচ্ছিল। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসালাম যখন এই দৃশ্য দেখলো যে বোরাক লাফাচ্ছে, আর এটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানের সাথে যায় না যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কোনো প্রাণী এভাবে লাফাবে, কেননা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো হচ্ছেন রহমাতুল্লিল আলামিন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো হচ্ছেন সকল মাখলুকের নবী, সুতরাং সকলের আদব করা হচ্ছে জরুরি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তো বুরাক, বুরাকের জন্য তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী, তো বুরাক কিভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে লাফাবে, এটাও জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসালাম মেনে নেননি। তো সাথে সাথে বুরাককে ধমক দিয়ে তিনি বলেন, বি মুহাম্মাদিন তাফআলু হাযা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনেও তুমি এমনটা করছো, অর্থাৎ এটা তোমার উচিত হচ্ছে না। তিনি সৃষ্টির সর্বশ্রেষ্ঠ, তিনি তোমারও নবী, তিনি আমারও নবী, তুমি এমনটা করিও না। অতঃপর বলেন, ফামা রকিবাকা আহাদুন আকরম, যে তার চেয়ে অধিক সম্মানী কোনো ব্যক্তি তোমার উপর সওয়ার হয়নি।
আল্লাহু আকবার। অতঃপর বুরাক কি হয়ে গেল? স্থির হয়ে গেল। তো এখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সকলের নবী হওয়া, সকল প্রাণীর নবী হওয়া, এই বিষয়টাও কিন্তু পাওয়া যাচ্ছে। জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম বুরাককে ধমক দিয়ে সাবধান করে দিলেন যে এই ক্ষেত্রে তুমি এমনটা করিও না। বুরাকে কিন্তু অসম্মান প্রদর্শনের জন্য এমনটা করেনি, খুশিতে চঞ্চলতায় যে সৃষ্টির সর্বশ্রেষ্ঠ রসুল তিনি আমার উপর আরোহণ করবেন, এটা তো আমার জন্য কি খুশির বিষয়। তো বুরাকও আনন্দ প্রকাশ করছিল, কিন্তু জিব্রাইল আমিন সাবধান করে দিলেন যে এটা তার যে আদব রয়েছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এই বিষয়টা যায় না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বুরাকে আরোহণ করলেন, এরপর যে সফর শুরু হলো, সেই সফরের মধ্যে কি কি ঘটনা ঘটেছিল, কি কি অলৌকিক বিষয় সামনে এসেছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর শুরু করলেন, সাথে জিব্রাইল আমিন, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালাম, মিকাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং প্রত্যেকের সাথে আবার সত্তর হাজার ফেরেশতা। এই সফর শুরু হয়েছে, বারাত যাচ্ছে। তো যখন রাস্তার মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে কে যেন ডান দিক থেকে আওয়াজ দিচ্ছে, জিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমার দিকে তাকান, আপনি আমার কথা শুনুন। এভাবে বারবার ডান দিক থেকে আওয়াজ আসছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিকে ভ্রুক্ষেপ করেননি, ফিরে তাকাননি। কিছু দূর অগ্রসর হলেন। অগ্রসর হওয়ার পর আবারও আওয়াজ আসছিল বাম দিক থেকে, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমার দিকে তাকান, আমার কথা শুনুন। বারবার যখন ডাকছিলেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভ্রুক্ষেপ করেননি। কিছু দূর অগ্রসর হলেন, আবারও ডান দিক থেকে আওয়াজ আসছে যে আমার দিকে তাকান, আমার কথা শুনুন, আমি কি বলতে চাই, আমার কি আরজ রয়েছে সেটা আপনি শুনুন, আমার কি আর্গুমেন্ট রয়েছে, আমার কি যুক্তি রয়েছে সেগুলো আপনি শুনুন। কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভ্রুক্ষেপ করেননি। আবারও বাম দিক থেকে একই আওয়াজ, আমার কথা শুনুন, আমার আর্গুমেন্ট, আমার দাবিগুলো, আমি কি বলতে চাচ্ছি সেগুলো শুনুন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনেননি। সামনে অগ্রসর হলেন, হতে থাকলেন। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এক সুন্দরী মহিলা আকৃতিতে এক প্রাণী এলো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকতে লাগলো যে আপনি আমার কথা শুনুন, আমি কি বলতে চাচ্ছি, আমার কথাগুলো আপনি শুনুন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকেও ভ্রুক্ষেপ করলেন না, তার দিকেও তাকালেন না। যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আকসায় পৌঁছালেন, তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালামকে বললেন যে রাস্তায় আমার সাথে এরকম এরকম ঘটনা ঘটেছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাঝে যখন এক ধরনের চিন্তার ছাপ দেখলেন জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম, তখন তিনি এর যে রহস্য রয়েছে সেই রহস্য সম্পর্কে বলতে লাগলেন যে আপনাকে ডান দিক দিয়ে ডাকছিল এক পথভ্রষ্ট জামাত, এক অমুসলিম গোত্র। আপনি যদি তার কথা শুনতেন, তার আর্গুমেন্টগুলো, তার যুক্তিগুলো শুনতেন, তাহলে আপনার উম্মত ওই দলের অনুসারী হয়ে যেত। বাম দিক থেকে যে আপনাকে ডাকছিল সেটা হচ্ছে আরও এক হ্যাঁ পথভ্রষ্ট জামাত, এক অমুসলিম দল। তার আর্গুমেন্ট, তার কথাগুলো আপনি যদি শুনতেন, পরবর্তীতে আপনার উম্মত সেই দলের অনুসারী হয়ে যেত। সর্বশেষ যে নারী সুন্দর রূপ ধারণ করে আপনার সামনে এসেছিল কথা বলার জন্য, আপনি যদি তার কথা শুনতেন তাহলে আপনার উম্মত দুনিয়াদার হয়ে যেত, দুনিয়ার পিছনে ছুটত। তো আপনি কারো কথাই শুনেননি, সুতরাং আপনার উম্মত আপনি পৃথিবী থেকে বাহ্যিকভাবে পর্দা করার পরও যেভাবে আপনি আপনার যে সুন্নত রেখে এসেছেন, দিনকে রেখে এসেছেন, তো আপনার উম্মত তার উপর কি থাকবে? অটল থাকবে, অবিচল থাকবে। আর আলহামদুলিল্লাহ যে উম্মতে মুসলিমান সাওয়াদে আজম যেটা রয়েছে, যে আহলে সুন্নত ওয়াল জামাত যারা রয়েছে, সেটা আজও পর্যন্ত এরকমই রয়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সুন্নত, যে মতাদর্শ আমাদেরকে দিয়ে গেছেন, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, এভাবে হয়ে আজও পর্যন্ত সেটাই আমরা ধারণ করছি, লালন করছি। এখানে কিন্তু আমাদের জন্য শিক্ষা রয়েছে। আমরা চাইলে যে কারো আর্গুমেন্ট শুনতে পারি না, যে কারো যুক্তি চাইলে আমরা শুনতে পারি না। দুনিয়া আমাদের সামনে অনেক সুন্দর আকৃতিতে এসে ধরা দিবে, আমরা চাইলে সকল কিছু গ্রহণ করতে পারবো না। এটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ থেকে শিক্ষা। আপনি যদি জানালা চারোদিক থেকে খোলা রাখেন তো চারোদিকের হাওয়ায় আপনার ঘরে প্রবেশ করবে। কখনো সুগন্ধির হাওয়াও আপনার ঘরে প্রবেশ করবে, যেদিক থেকে সুগন্ধি আসে, আর যেদিক থেকে দুর্গন্ধ আসে দুর্গন্ধও কিন্তু আপনার ঘরে কি করবে? প্রবেশ করবে। সুতরাং আপনার উচিত যে আপনি কার কথা শুনবেন। আপনি চান যে আমার ঘরে সুগন্ধি শুধু আসুক, তাহলে সুগন্ধির যে জানালাটা আছে সেটাকেই শুধু খোলা রাখতে হবে, বাকিগুলোকে বন্ধ করে রাখতে হবে। অনুরূপভাবে দিনটাও অনুরূপ। আমাদের যে মাযহাব রয়েছে, আমাদের যে মিল্লাত রয়েছে, আহলে সুন্নত ওয়াল জামাত রয়েছে, তাদের আকীদা কি, তাদের মতাদর্শ কি, সেই বিষয়গুলো সাওয়াদে আজম, সবচেয়ে বড় জামাত কোনটা, সেটা আপনাকে নির্ণয় করতে হবে। সেই জানালাটাকে শুধু আপনাকে ওপেন রাখতে হবে, অন্যথায় আপনি শান্তিতে থাকতে পারবেন না। আজ অমুকে অমুক কথা বলবে, যে জীবনে কখনো প্রতিষ্ঠানে পর্যন্ত যায়নি, সেও আপনাকে এসে পরামর্শ দিবে দিনের ব্যাপারে, সেও আপনাকে বলবে এটা সঠিক নয়, এটা সঠিক। সুতরাং আপনার জন্য করণীয় কি? আপনার জন্য করণীয় হচ্ছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে এই পর্যন্ত যে সিরিয়াল যেটা আছে, যার থেকে হয়ে দিন এসেছে, হ্যাঁ, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, পরবর্তী যুগ, এই যে পর্যায়ক্রমে যে দিনটা লাগাতার ধারাবাহিকভাবে এসেছে, সেটাকে অনুসন্ধান করা, সেটাকে গ্রহণ করা, আর সেই জানালাটাকে উন্মুক্ত রাখা, খোলা রাখা। তখনই আমরা কি করতে পারবো? এই যে সঠিক দিন রয়েছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দিন আমাদেরকে দিয়ে গেছেন, সত্য দিন, সরল পথ, সেটার উপর আমরা থাকতে পারবো। আমরা চাইলেই যে কারো কথা যে যেদিকে মন চায় সেদিকে আমরা কান পাততে পারবো না। এই মেরাজের এই বার্তা আমাদেরকে দেয়। আল্লাহ পাক আমাদেরকে সঠিক বোঝ দান করুন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদে আকসায় প্রবেশ করেন তখন কি হয়? একে তো আমরা শুরু ধারাবাহিকভাবে শুনছি। জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম যান, মসজিদে হারামে নিয়ে আসেন, সেখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পবিত্র বক্ষ মুবারক বিদীর্ণ করা হয়, সোনার পাত্রে রাখা হয়, গোসল করানো হয়, ঈমান ও হিকমত দ্বারা পরিপূর্ণ করে আবার স্থাপন করা হয়। পরবর্তীতে বোরাক আনা হয়, বোরাক আনার পর এই যে যাত্রা হয়, এই যাত্রার মধ্যে এই এই ঘটনাগুলো ঘটে। এখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আকসা এসে কি করেন? উপস্থিত হন। তো উপস্থিত হওয়ার পর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে বিভিন্ন আম্বিয়া কেরামের সাথে পরিচিত হন এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল আম্বিয়া কেরামের ইমামতি করেন। আল্লাহু আকবার কাবীর। এটা কত বড় মহান মর্যাদা। যে সকল আম্বিয়া কেরাম যুগে যুগে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে শুরু করে এই পর্যন্ত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগ পর্যন্ত, ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম পর্যন্ত তারা প্রত্যেকে এসেছেন, নিজের উম্মত যারা আছেন তাদের মাঝে দাওয়াত দিয়েছেন, তাদের ইমামতি তারা করেছেন। যে সকল নবীগণ নামাজের দাওয়াত দিয়েছেন, নামাজের ইমামতি করিয়েছেন, আজ সেই সকল আম্বিয়া কেরাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইমামতিতে নামাজ আদায় করছেন। আল্লাহু আকবার কাবীর। যেমনটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ইরশাদ করেছেন যে সুম্মা দাখালতু বাইতাল মাকদিসি ফাজুমিআ লিয়াল আম্বিয়াউ ফাকদ্দামানি জিবরিলু হাত্তা আমামতুহুম।
যে আমি যখন সেখানে প্রবেশ করি, প্রবেশ করার পর আমার জন্য সকল আম্বিয়াকে একত্রিত করা হয়, সমবেত হন তারা। ফাকদ্দামানি জিবরিল জিব্রাইল আমিন, আমাকে সকলের সামনে করে দেন এবং আমি তাদের ইমামতি করি। তো এটা সকল ইমামদেরও ইমাম, যেমনটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম একটি উপাধি হচ্ছে ইমামুল মুরসালিন, অর্থাৎ সকল রসুলদের ইমাম, ইমামুল আম্বিয়া, সকল আম্বিয়া কেরামের ইমাম। এটা হচ্ছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপাধি। আর এই উপাধিটা এসেছে মূলত এখান থেকেই যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল রসুল, সকল নবীগণের ইমামতি করেছেন। আচ্ছা, ইমামতি তো হয়েছে, আমরা জানি যে জুমার নামাজ যে আনন্দঘন এক নামাজ রয়েছে, সেই নামাজের পর কি হয়? খুতবা হয়। অর্থাৎ এটাও তো এক আনন্দঘন পরিবেশ। তো এখানে নামাজ হয়েছে, খুতবা হবে না, এটাও তো হতে পারে না। তো এখানেও খুতবা হয়েছে। আম্বিয়া কেরাম যারা ছিলেন প্রত্যেকে খুতবা দিয়েছেন, প্রত্যেকে আলোচনা করেছেন এই নামাজের পর। আর আলোচনার বিষয় কি ছিল? আলোচনার বিষয় ছিল যে প্রত্যেক আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু ওয়াসসালাম তারা আল্লাহ পাক তাদেরকে যে নিয়ামত দিয়েছিলেন তাদের উম্মতকে, তো সেই নিয়ামতগুলো সেই মেরাজের রজনীতে একে একে বর্ণনা করেছেন যে আল্লাহ পাক আমাকে এই নিয়ামত দিয়েছেন, আমার উম্মতকে এই নিয়ামত দিয়েছেন, সুতরাং আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি। এভাবে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে শুরু করে নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম প্রত্যেক নবীগণ বর্ণনা করেছেন। সর্বশেষ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দেওয়া শুরু করলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করতে লাগলেন যে আল্লাহ পাক আমাকে দিয়েছেন এটা, আমার উম্মতকে দিয়েছেন এটা। যেমনটা খুতবা তো অনেক দীর্ঘ খুতবা, এর সামারাইজ যদি আমি করতে চাই যে সেই খুতবার মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে আল্লাহ পাক আমাকে এমন এক কোরআন দিয়েছেন যেই কোরআনের মধ্যে পূর্ববর্তী গ্রন্থগুলোর মধ্যে যা ছিল সেগুলোও আছে এবং আরও বেশি কিছু আমাকে এই কোরআনের মধ্যে প্রদান করা হয়েছে। আর এই কোরআনের বৈশিষ্ট্যই বা কীরকম, যে কোরআন যদি পাহাড়ের উপর নাজিল হতো পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। যে আল্লাহ পাক আমাকে এমন এক গ্রন্থ দিয়েছেন যে গ্রন্থের মধ্যে সকল কিছুর বর্ণনা রয়েছে। আল্লাহ পাক আমাকে এমন এক গ্রন্থ দিয়েছেন যে গ্রন্থের মধ্যে ছোট থেকে ছোট, বড় থেকে বড় সকল কিছুর বর্ণনা রয়েছে। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকেও সেখানে বলেননি যে আল্লাহ পাক আমাকে এমন এক উম্মত দিয়েছেন যে উম্মতের বৈশিষ্ট্য হচ্ছে এটাই যে তাদেরকে আল্লাহ পাক বের করে নিয়ে এসেছেন মানুষের জন্য। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতের প্রশংসা সেই বাইতুল মুকাদ্দাসে সকল আম্বিয়া কেরামের সামনে কি করেছেন, আলোচনা করেছেন যে এই উম্মতের বৈশিষ্ট্য কি রয়েছে। উম্মতের বৈশিষ্ট্য তো এটাই যে আল্লাহ পাকের নিকট তারা দোয়া করলে আল্লাহ পাক তাদের কি করেন, দোয়াকে কবুল করেন। হ্যাঁ, এই উম্মতের বৈশিষ্ট্য হচ্ছে এটা যে এর মধ্য হতে একটি জামাত কি করবে, সর্বদা সৎ কাজের আদেশ প্রদান করবে, অসৎ কাজ থেকে বাধা প্রদান করবে। তো এই এই বৈশিষ্ট্যগুলো যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একে একে বলা শুরু করলেন, তখন হযরত সাইয়্যিদুনা ইব্রাহিম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি মিম্বারে দাঁড়িয়ে ঘোষণা করলেন যে আমাদের মধ্যে, অর্থাৎ আম্বিয়া কেরাম যারা সেখানে ছিলেন, নবী রসুল যারা ছিলেন, সকলের মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ তিনি স্বীকৃতি দিলেন যে আমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে তিনি, কেননা আল্লাহ পাক তাকে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ দান করেছেন, আল্লাহ পাক তাকে সর্বশ্রেষ্ঠ মুজিজা দান করেছেন, আল্লাহ পাক তাকে সর্বশ্রেষ্ঠ উম্মত দান করেছেন। এই যে বিষয়গুলো যখন বর্ণনা করা হলো তখন আসলে অস্বীকার করার তো কোনো সুযোগই নেই। আর তাদের থেকে আল্লাহ পাক প্রতিশ্রুতিও নিয়েছিলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা কীরকম হবে। তো সেখানে তিনি সর্বপ্রথম ঘোষণা করলেন যে আমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এর মাধ্যমে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠত্ব এবং এই যে মেরাজের যে ঘটনা রয়েছে এই ঘটনা প্রতীয়মান হয়। আজ এই পর্যন্তই যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মেরাজের সূচনা যে হয়েছে সেটা উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর থেকে এই বাইতুল মুকাদ্দাস, এটা হচ্ছে মেরাজের প্রাথমিক আলোচনা। আমরা ধারাবাহিকভাবে প্রত্যেকটা ঘটনা বর্ণনা করার চেষ্টা করছি। আগামী অনুষ্ঠানে এই বাইতুল মুকাদ্দাস থেকে ঊর্ধ্ব গমন যেটা হয়েছে, প্রথম আসমান, দ্বিতীয় আসমান, আম্বিয়া কেরামদের সাথে সাক্ষাৎ, সিদরাতুল মুনতাহা, সেই বিষয়গুলো ইনশাআল্লাহ আমরা জানার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেলের সাথে থাকুন এবং অবশ্যই আমাদেরকে আপনাদের দোয়ায় স্মরণ রাখবেন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।